আসসালামু আলাইকুম, নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তবে চলুন আপনাদেরকে আমি আজকে একটা রেসিপি দেখাবো, সেটা হলো কচি মুরগির ঝোল, যেটা খাইতে ভালো লাগবে। সেটা কিভাবে বানানো হয় সেটা আমি একদম সহজভাবে আপনাদেরকে দেখাবো, সেটা দেখুন। তার জন্য আমি মুরগিটা কেটে রাখছি, ধুয়ে রাখছি। এখানে আমি এখন নুন দিয়ে দিলাম, 2 চামচ নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো, আর আগে আমি আদা রসুন পেঁয়াজ গরম মশলা দিয়ে পেস্ট করে রাখছি, সেটা এখানে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো টুকরা করে রাখছি, সেগুলো দিয়ে দিলাম এখানে। সরষের তেল একটুখানি দিয়ে নিয়ে একটা ভালো করে মাখাইয়া নিব। মশলাগুলোর সঙ্গে মাংসগুলো দিয়ে ভালো করে মাখাবো। এটা মাখানো আমার হয়ে গেল। এখন কড়াইটা চুলাতে দিয়ে দিছি। এখন সরষের তেল দিয়ে দিলাম। এখানে একটুখানি পেঁয়াজ কুচি আর তেজপাতা দিয়ে দিব। দিয়ে এগুলো এখন আমি একটু নড়াই নিব ভালো করে, একটু লাল যখন হবো জিনিসটা। এখানে আমি মাখানো মাংসগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম। এখন একটু নাড়ায় নিব ভালো করে, নাড়া দিতেছি, ভালো করে নাড়ায় নিতে হবে এগুলা। নিয়ে একটুখানি জল দিয়ে নিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিব। এখন ঢাকনাটা এখন 10-15 মিনিট পরে উঠাইয়া দেখব। ঢাকনাটা তুলে দিলাম, এখন একটু নাড়াইয়া দিব। নাড়াচাড়াটা হয়ে গেল, ভালো করে নাড়াইয়া দিলাম। এখন এখানে একটু গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্যে। জলটা দিয়ে নিয়ে একটু নাড়াই দিলাম। এখন ঢাকনাটা দিয়ে দিব। আবার ঢাকনাটা 20 মিনিট পরে তুলে দেখব তরকারিটা কীরকম হইলো। এখন একটু নাড়াইয়ে দিব। 90% হয়ে গেছে। এখন একটু ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনা সরাইয়ে দেখতেছি তরকারিটা কীরকম হইলো নাকি, হয়ে গেছে নাকি। তরকারিটা হয়ে গেছে। এটা ছিল আমার ছোটো কচি মুরগির ঝোল, খাইতে দারুণ। এটা খাওয়াটা খুব ভালো। এই রেসিপিটা কীরকম লাগলো আপনাদেরকে? ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, ভিডিওটাকে লাইক করেন, খেয়ে দেখেন।